নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক হয়ে গেছে এবং আর মাত্র কয়েকদিন বাকি আছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর কিন্তু লাস্ট ডেট। এর মধ্যে যদি আপনি প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করেন তাহলে কিন্তু প্যান কার্ডটা বাতিল হয়ে যাবে। তো কী করে লিঙ্ক করবেন সেটা আমি দেখিয়ে দেবো আজকে, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনি যে ওয়েবসাইটে যাবেন তার জন্য লিখবেন ইনকাম ট্যাক্স। মোবাইল বা কম্পিউটার যে কোনো জায়গা থেকে করতে পারবেন। ইনকাম ট্যাক্স লিখে সার্চ করবেন। দেখুন প্রথম যে ওয়েবসাইটটা এলো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম, সেখানে যাবেন। সেখানে গিয়ে একটু নিচের দিকে গেলে আপনারা দেখতে পাবেন লেখা আছে যে লিঙ্ক আধার স্ট্যাটাস। আপনি প্রথমে দেখে নেবেন যে আপনার লিঙ্ক করা আছে কি না। তাহলে প্রথমে যে এই লিঙ্কে ক্লিক করলেন, এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। পেজ ওপেন হলো, এখানে আপনার প্যান নাম্বার দেবেন আর তারপরে আপনার আধার নাম্বার দেবেন, দিয়ে যে ভিউ লিঙ্ক স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। তো চলুন আমি আমারটা দেখিয়ে দিই। ক্লিক করলাম, দেখুন আমারটা যেহেতু লিঙ্ক করা আছে তাই এরকম দেখাচ্ছে। যদি আপনাদের লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু এই মেসেজটা শো করবে না আপনাদের, তখন আপনারা বুঝে যাবেন যে আপনাদের এখানে লিঙ্ক করা নেই। সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনারা আবার ওই পেজে আসবেন, এসে দেখুন লেখা আছে লিঙ্ক আধার, এই লিঙ্ক আধারে আপনারা ক্লিক করবেন। যাদের লিঙ্ক করা নেই একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের লিঙ্কটা করতেই হবে, না হলে আপনাদের প্যান কার্ডটা বাতিল হয়ে যাবে। এই পেজে এলেন, এসে আপনার প্যান নাম্বার দেবেন, আপনার আধার নাম্বার দেবেন। আধার নাম্বার দিয়ে এই যে ভ্যালিডেট বাটনটা আছে, এই দুটো লিখলে আপনার এখানে ভ্যালিডেট বাটনটা অ্যাক্টিভেট হয়ে যাবে। প্যান নাম্বার এবং আধার নাম্বার লিখবেন, লিখে ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন। আমি আধার নাম্বার এবং প্যান নাম্বার লিখে দিয়েছি, এবার ভ্যালিডেট বাটনে ক্লিক করছি। এরকম একটা পেজ আসবে, দেখুন লেখা আছে continue to pay through e pay tax. এখানে আপনাদের কিন্তু পে করতে হবে। আগে এটা ফ্রি ছিল, এখন তো হাজার টাকা হয়ে গেছে আপনারা জানেন, সেই জন্য এখানে পে করতে হবে। আপনার প্যান নাম্বার লিখবেন, সেই প্যান নাম্বারটা আরেকবার কনফার্ম করবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন, দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি এখানে লিখে দিয়েছি আমার প্যান নাম্বার এবং মোবাইল নাম্বার, তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে কন্টিনিউ বাটনে আবার আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করলে দেখুন এখানে প্যান নাম্বার আর নেম এখানে চলে এলো, সেটা আপনি একবার দেখে নেবেন। দেখে নিয়ে কন্টিনিউতে ক্লিক করলে দেখুন প্রথমে এটা আছে ইনকাম ট্যাক্স, এবার টাকাটা আপনাকে পে করতে হবে। এই ইনকাম ট্যাক্সের এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করলাম, এখান থেকে যে অ্যাসেসমেন্ট ইয়ার লেখা আছে, অ্যাসেসমেন্ট ইয়ারে চুজ করবেন ছাব্বিশ সাতাশ। অ্যাসেসমেন্ট ইয়ার অলওয়েজ একটা আগে হয়, এক বছর আগে হয়, তাহলে ছাব্বিশ সাতাশ চুজ করলেন। করার পরে পাশে যেটা আছে সেখান থেকে চুজ করবেন আধার রিসিপ্ট ফাইভ হান্ড্রেড, এটা হলো হেড, এই হেডে আপনাকে টাকা জমা করতে হবে। আর নিচে যে অপশানটা ছিল সেখানে দেখুন লেখা আছে fees for delay in linking PAN আর আধার, এখানে আপনাকে ক্লিক করবে। ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দেখুন আপনার কত টাকা পে করতে হবে সেটা চলে এলো। হাজার টাকা আপনাকে কিন্তু পে করতেই হবে, না হলে হবে না।
কন্টিনিউতে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে বিভিন্ন মেথড আছে পেমেন্ট করার। আপনি গুগল পে, ফোনপে এগুলো দিয়ে পেমেন্ট করার জন্য লাস্ট অপশানটা চুজ করতে পারেন। আমি লাস্টটা চুজ করছি, আমরা লাস্টেরটা চুজ করলাম, সেখান থেকে এই অপশান চুজ করে আমি পে করে দেবো। খুব সোজা এখান থেকে পে করা, গুগল পে, ফোনপে এগুলোর মাধ্যমে আপনি পে করতে পারবেন। একবার চেক করে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। এরপর দেখে নেওয়ার পরে আপনি নিচে চলে যাবেন। নিচে দেখুন লেখা আছে পে নাও, পে নাওতে ক্লিক করলেন। পে নাওতে ক্লিক করলে এরকম একটা অপশান আসবে, সাবমিট টু ব্যাংক, ক্লিক করবেন। এবার আপনার গুগল পে বা ফোনপের যেই স্ক্যানারটা আছে সেটা ক্লিক করে পে করে দেবেন। পে করে দিলে এরপর এরকম একটা পেজ আসবে যে আপনার পে সাকসেসফুল হয়েছে, the challan payment is successful. পাশে যে ডাউনলোড বাটন আছে সেই ডাউনলোড বাটন ক্লিক করে আপনার এই চালানটা ডাউনলোড করে রাখবেন। ওখানে বিএসআর নাম্বারটা পাবেন। আবার আপনি আপনার প্রথম পেজে চলে যাবেন, এসে আপনি লিঙ্ক আধারে আরেকবার ক্লিক করবেন। লিঙ্ক আধারে ক্লিক করলে সেই আগের পেজে আসবে। প্যান নাম্বার দেবেন, আধার নাম্বার দেবেন, প্যান নাম্বার আধার নাম্বার দিলাম। এবার দেখো যেহেতু আপনার পেমেন্ট হয়ে গেছে, এখানে পেমেন্ট ডিটেলসটা আপনার চলে এসেছে যে ওই প্যান কার্ডের এগেনস্টে আপনার পেমেন্ট হয়ে গেছে। কন্টিনিউতে ক্লিক করলেন, আপনার আধার নাম্বার দেবেন আর মোবাইল নাম্বার আপনাকে ওখানে দিতে হবে। আর নিচে যে বক্স আছে, যদি আপনার আধারে শুধুমাত্র ইয়ার অফ বার্থ থাকে অর্থাৎ জন্মের সাল থাকে তাহলে উপরটা ক্লিক করবেন, আর না হলে এটা দরকার নেই, নিচেরটা শুধুমাত্র ক্লিক করবেন। ক্লিক করে লিঙ্ক আধারে ক্লিক করবেন, আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে ভ্যালিডেট করে দিলেই আপনার হয়ে যাবে। ভ্যালিডেটে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে চলে এসেছে যে লিঙ্ক প্রসেসিংয়ে আছে। এই মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে লিঙ্কটা হয়ে যায়। এইভাবে আপনি আপনাদের লিঙ্ক করে নিতে পারবেন। তাহলে এইভাবে লিঙ্ক করে নিলেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।